অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দুই হাজার তেইশ অনুষ্ঠিত হবে আগামী ষোলো জুলাই দুই হাজার পঁচিশ। বিষয় নন্দন তত্ত্ব। অনুপ স্যারের স্পেশাল সাজেশনসে আরও একবার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ক বিভাগের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে নন্দন তত্ত্বের, প্রথমে নন্দন তত্ত্বের জনককে, নন্দন তত্ত্বের জনক আলেকজান্ডার বামগার্টেন। আধুনিক নন্দন তত্ত্বের জনক আলেকজান্ডার বামগার্টেন। নন্দন তত্ত্বে প্রকাশবাদের জনক আলেকজান্ডার বামগার্টেন। নন্দন তত্ত্ব শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন আলেকজান্ডার বামগার্টেন। অ্যাস্থেটিক ফিলোসোফারকে আলেকজান্ডার বামগার্টেন। তিনজন ভারতীয় নন্দনতাত্ত্বিক তাত্ত্বিকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর, অবনীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ। দুইজন বাঙালি নন্দনতাত্ত্বিকের নাম আচার্য ব্রজেন্দ্রনাথ, রবীন্দ্র অবনীন্দ্রনাথ ঠাকুর। দুইজন পাশ্চাত্য নান্দনিকের নাম জন কিটস, আলেকজান্ডার বামগার্টেন। দুইজন অনুকৃতিবাদী দার্শনিকের নাম John Keats, A F Stewart. Abanindranath Thakur ছিলেন ভারতবর্ষের শ্রেষ্ঠ অলঙ্কার শাস্ত্রবিদ। কাকে শিল্প গুরু বলা হয়? শ্রী অবনীন্দ্রনাথ ঠাকুরকে। শিল্পাচার্য বলা হয় নরেন্দ্র শিল্পাচার্য বলা হয় জয়নুল আবেদিনকে। স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম নরেন্দ্রনাথ ঠাকুর দত্ত, নরেন্দ্রনাথ দত্ত। বাংলা ভাষায় নন্দন তত্ত্বের প্রথম ব্যবহার করেন রবীন্দ্রনাথ ঠাকুর। শিল্পের জন্য শিল্প, art for art art sake, Oscar world Wilde. নান্দনিক অদ্বৈতবাদ প্রবর্তন করেন আচার্য ব্রজেন্দ্রনাথ শীল। শিল্পকলার শ্রেণীবিন্যাস সম্পর্কে হেগেলের সমালোচনা করেন ব্রজেন্দ্রনাথ শীল। নন্দনতত্ত্ব একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান। দুইজন পাশ্চাত্য দার্শনিকের নন্দনতাত্ত্বিকের নাম প্লেটো, এরিস্টটল। শিল্পের উৎস অনুভূতি ও কল্পনা। এরিস্টটলের একটা বিখ্যাত গ্রন্থ রয়েছে পোয়েটিক্স। প্রাচীন ভারতের নন্দনতত্ত্বের নাম ছিল অলঙ্কার শাস্ত্র। অবনীন্দ্রনাথ ঠাকুরের গ্রন্থের নাম সৌন্দর্যের সন্ধান। সৌন্দর্য দর্শন ও অলঙ্কার শাস্ত্র গ্রন্থটির লেখক Rabindranath Thakur. The meaning of art গ্রন্থটির লেখক the meaning of art গ্রন্থটির লেখক হারবার্ট রিড। পোয়েটিক্স গ্রন্থের লেখক এরিস্টটল। ডক্টর বোসাঙ্কোয়েটের একটি গ্রন্থের নাম হিস্ট্রি অফ অ্যাস্থেটিক। ডক্টর বোসাঙ্কোয়েটের গ্রন্থের নাম the principle of individuality and value. সৌন্দর্য দর্শন অলঙ্কার শাস্ত্রের গ্রন্থটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। দৃষ্টি এবং সৃষ্টি গ্রন্থের লেখক অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুরের উনত্রিশটি বক্তৃতা প্রকাশিত হয় বাগেশ্বরী প্রবন্ধাবলীতে।
উক্তি সময়ের মধ্যে beauty is truth, truth is beauty, এটার লেখক John Keats. Purposeless without a purpose purpose উক্তিটি Immanuel Kant. Imitation of imitation প্লেটোর। শিল্প বা আর্ট হলো অনুকৃতির অনুকৃতি, যেটা ইমিটেশন অফ ইমিটেশনের বাংলা অনুবাদ, এটা উক্তিটি করেছেন Plato. Idea of the soul of reality প্লেটোর। Art is not a pleasure trip, it is a battle, a mill that grinds, Jean Francis Millet. যা সুখপ্রদ তাই সুন্দর, অবনীন্দ্রনাথ ঠাকুর। শিল্পকলা মানব শক্তির একটি সুন্দর বিকাশ, অবনীন্দ্রনাথ ঠাকুর। প্রকাশী সৌন্দর্যের মূল কথা, ক্রোচের। অলঙ্কার হলো কাব্যের সৌন্দর্য বিষয়ক ধর্ম, এটা বলেছেন। কাব্যালঙ্কারকে কাব্যের প্রধান সৌন্দর্য হিসেবে চিহ্নিত করেন পণ্ডিত ভামা। তারপর শিল্প হচ্ছে সমাজের উপরিকাঠামোর অংশ, কার্ল মার্কস। সৌন্দর্য হচ্ছে রূপের ট্রুথ, রবীন্দ্রনাথ ঠাকুর। শিল্পের দুটি ধারা, কারুশিল্প, চারুশিল্প। তিনটি চারুশিল্পের নাম নৃত্য, সঙ্গীত, শিল্পকলা। মার্ক্সীয় দৃষ্টিতে শিল্পকে মূল্যায়ন করা হয় সংস্কৃতির আদান প্রদান হিসেবে। তিনটি কারুশিল্পের নাম হচ্ছে মৃন্ময় শিল্প, বুনন শিল্প, তাঁত শিল্প। গ্রিক শিল্পের ধারা দুইটি, আর্টিক ধারা, পিলোপনেশিয়ান ধারা। সৌন্দর্যের শ্রেণী বিভাগ তিনটি, সাধারণ সৌন্দর্য, সৃজনশীল সৌন্দর্য, মহত্তম সৌন্দর্য। সৌন্দর্য আত্মগত এবং বস্তুগত উভয়ই। সৌন্দর্য তত্ত্বের দুটি সমার্থক শব্দ হচ্ছে সৌন্দর্যবিদ্যা এবং শিল্প দর্শন। রস নয় প্রকার। অ্যাস্থেটিক শব্দের অর্থ প্রত্যক্ষণ। অ্যাস্থেটিক শব্দটি এসেছে অ্যাস্থেটিকস থেকে। অ্যাস্থেটিক জাজমেন্ট বা নান্দনিক অবধারণ, নন্দনতত্ত্বের ইংরেজি প্রতিশব্দ নন্দনতত্ত্ব। আর্ট ফর আর্ট শেখ, শিল্পের জন্য শিল্প। মিমিসিস শব্দের অর্থ অনুকরণ বা অনুকৃতি। বীক্ষণ শব্দের অর্থ বিশেষভাবে দর্শন। নন্দনতত্ত্বের সংজ্ঞা পড়বে, শিল্প কি, চারুশিল্প কি, অনুকৃতিবাদ কি, মৃন্ময় শিল্প কি। স্বামী বিবেকানন্দের মতে শিল্প হচ্ছে কল্পনাশ্রয়ী নয়, বাস্তব ভিত্তিক। নন্দনতত্ত্ব যে শাখায় সুন্দর শিল্প এবং রস নিয়ে আলোচনা করা হয় তাকে নন্দনতত্ত্ব বলা হয়। রূপ হলো অমীয় অনুভবের একক বা রস, শিল্পগুণ। রস হলো একটি বার্তা যা তথ্যগ্রাহকের কাছে বিশেষ অর্থবহ হিসেবে উপস্থিত হয়। অভিপ্রায় হচ্ছে কোনো কিছু করার ইচ্ছাকে অভিপ্রায় বলা হয়। নন্দন তত্ত্বের আদর্শ সৌন্দর্য সৃষ্টি করা। নন্দন তত্ত্বের দুটি সমার্থক সৌন্দর্যবিদ্যা, রূপবিদ্যা। নন্দন তত্ত্ব রূপবিদ্যা বা মূল্যবিদ্যা বা আদর্শনিষ্ঠ বিদ্যা। শিল্পের উৎস অনুভূতি বা কল্প কল্পনা। কোন শতাব্দীতে নন্দনতত্ত্ব শব্দটি প্রথম ব্যবহৃত হয়? অষ্টাদশ শতাব্দীতে। শিল্পের উদ্দেশ্য সৌন্দর্য সৃষ্টি করা। প্রাচীন ভারতের নন্দন তত্ত্বের নাম ছিল সৌন্দর্যবিদ্যা। ক বিভাগের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে রয়েছে, নন্দন তত্ত্বের সাথে নীতি দর্শনের সম্পর্ক, স্বরূপ বৈশিষ্ট্য গুরুত্বপূর্ণ, নন্দন তত্ত্বের সাথে দর্শনের সম্পর্ক, প্রধান দুটি সমস্যা, মনস্তাত্ত্বিক মূল্য, আর্ট ফর আর্ট শেখ, এটা পরীক্ষায় আসবে, শিল্পের জন্য শিল্প, অবনীন্দ্রনাথ ঠাকুরের দৃষ্টিতত্ত্ব, মার্ক্সবাদীরা কিভাবে শিল্পের জন্য শিল্পতত্ত্বটি খণ্ডন করেন, এগুলো গুরুত্বপূর্ণ।
তারপর শিল্প সমাজ যা সুখপ্রদ, এটা গুরুত্বপূর্ণ। প্রকৃতি সুন্দর ও শিল্প সুন্দরের মধ্যে পার্থক্য, আর্ট ফর আর্ট শেখ, শিল্পের মনস্তাত্ত্বিক ভূমিকা, শিল্পের সাথে দর্শনের ভূমিকা, এইগুলো খুবই গুরুত্বপূর্ণ বলে বিবেচিত। আর এখানে নন্দন তত্ত্বের প্রথম থেকে এই ইন্ট্রোডাক্টরি এই দুটো থেকে একটা তোমরা পাবেই। হ্যাঁ, এই দুটো থেকে যে নন্দন তত্ত্ব বিষয়বস্তু বা নন্দন তত্ত্বের প্রকৃতি বা পরিধি, এই দুটো থেকে একটা পাবে। তারপরে অনুকৃতিবাদ কি, এটা গুরুত্বপূর্ণ। রবীন্দ্রনাথের দর্শনে শিল্প সৌন্দর্যের ধারণা, সত্য শুভ সুন্দরের ধারণা, আর নান্দনিক অদ্বৈতবাদ, শিল্পের সাথে সত্যের সম্পর্ক, শিল্পকলার সামাজিক ও সাংস্কৃতিক মূল্য, হেগেলীয় মতবাদ সমালোচনা করো। তারপরে মার্ক্সবাদীরা কিভাবে শিল্পের জন্য শিল্পতত্ত্বটি ব্যাখ্যা করেন, শিল্প বিচার কি, এই যেগুলো বলে দিলাম এগুলোই গুরুত্বপূর্ণ। তোমরা দর্শন বিভাগ গ্রুপের সাথে থাকো, দর্শন বিভাগ গ্রুপে থেকে এখানে সবসময় নিয়মিত আপডেট পাবে এবং সব সাজেশন ক্লাস যে কোনো বিষয় সমস্যা রিলেটেড বিষয়গুলো তোমরা পোস্ট করতে পারবে এই গ্রুপে। তো তোমরা সবাই ভালো থেকো। তোমাদের সবাইকে আরো একবার অভিনন্দন এবং তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আজকের সাজেশন ক্লাসটি এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম অনুপ স্যার, প্রভাষক, সরকারি মাইকেল মধুসূদন কলেজ, যশোর। ধন্যবাদ সবাইকে।